আমার এখানে jak kobutor আছে, ঠিক আছে, jak kobutor আছে, আমারটা অতটা ভালো না। হ্যাঁ, আমারটাই যে ভালো, আমি যে ভালো কবুতর জাক পালি আর এই দেখে দেখে যে আপনাকে জ্ঞান দেবো ওই রকমের না, ঠিক আছে, আমার জাকের চেয়ে ভালো জাক আছে। যাই হোক, পেঁচাল মনে করেন যে ওই যে বলছিলাম না, পেঁচাল পড়লে মনে করেন যে একটা থুই আর একটা ঢুকিয়ে যায়, আবেগে ঢুকিয়ে যায়, আবেগে ঢুকলে ভিডিও বড় হয়, সেই কারণে। আর ভিডিও আজকে মনে করেন যে ছোটো হইবে, সেই কারণে মনে করেন যে আর আবেগে ঢুকবো না, বেশি ভিত্তি ঢুকবো না। হ্যাঁ, আবেগে ঢুকবো না, বেশি ভিত্তি ঢুকবো না, বেশি পেঁচালও পড়বো না, মেন পেঁচালটা পড়ি। হ্যাঁ, আপনি আটে গেলেন বা বাজারে গেলেন বা দোকানে গেলেন, যাইয়ে আপনি কবুতরটা ধরবেন, ধরিয়া মুখটারে ধরবেন, মুখটারে ধরিয়ে আপনি দেখবেন যে চোখটা দেখবেন, চোখটা যদি সাফ চোখ থাকে, উপরে যদি লালসা লালসা ভাব থাকে সমস্যা নাই, আর যদি পাথর চোখে থাকে তাহলেও সমস্যা নাই, ঠিক আছে, সাফ চোখ হইলেই হইবে। আর আপনার যে ঠোঁটটা দেখবেন, ঠোঁটটা দেখবেন একটু হালকা হালকা সাদা সাদা ভাব, মানে ঠোঁটটা হইলো ছোটো, ঠিক আছে, ঠোঁটটা হইলো ছোটো থাকবে, হালকা সাদা সাদা ভাব থাকবে, মানে পুরাই আপনার যে সাদা সেইটা বলতে চাইতেছি না, তাহলে তো মনাজাক হয়ে গেলে, ঠিক আছে, সে মনাজাগের তো গোলাপি থাকে। যাই হোক, আবার আপনার চোখটা দেখবেন সাফ চোখ, ঠোঁটটা দেখবেন একটু ছোটো সাদা সাদা ভাব, তারপর আপনার যে মাথাটা ওরফে মনে করেন কল্লাটা দেখবেন না হইলে নান গোল, হ্যাঁ, না হলছেন না নারিকেল, নারিকেল না নারিকেল নান গোল, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। আবার আপনি যা পর্দা চাগাই ধরবেন, পর্দা চাগাই দেখবেন, দেখবেন ঘন, কোনো ফাঁক নাই, ঠিক আছে, ওইটা আপনার যে ফ্লাই করে মানে ওরে ভালো আর কি, ঠিক আছে। আবার দম দেখবেন, দম দেখবেন রাউন্ড শেপ গোল, ঠিক আছে। মানে বলতেছি যে এই যে আপনার যে চোখ থেকে, ঠোঁট থেকে, মাথা থেকে, পর থেকে, লেজা থেকে যা ভালো গুণ বুঝাইলাম, এই রকমের যদি হয় তাহলে আল্লাহর রহমত ওই কবুতরটা ভালো হয়, সব দিক দিয়ে আর কি ভালো টালো হয়। আবার মনে করেন ঠোঁটটা গোল্লাল নান লম্বা কালা, মাথাটা মনে করেন যে আইসেন নান বিশাল বড়, আবার পরটার ফাঁক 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 করবে না ভালো, আপনার যে ইয়ে দম একটা ছোট একটা বড়, এই রকমের যদি ওইটা হয় তাহলে মনে করেন যে ওইটাও যাক, আমি বলি নাই যে দাদু ওইটা যাক, কিন্তু ওইটা আর কি আপনি লইতে মইতে মানে বাচ্চা বাচ্চা লইতে মইতে উড়াইতে মুড়াইতে, ঠিক আছে, একটু প্রবলেম ফেস করবেন আর কি। এই নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আগে যা বলছি এটা মনে করেন যে ভালো দিকটা বলছে, আর পরের দিকটা বলছি যেটা ওইটা ভালো দিক। ভালো দিক বলতে আপনার যে ওই যে আপনি ভালো প্রোডাকশন পাইবেন না, ভালোভাবে উড়াইতে পারবেন না, এইটা ওইটা সেইটা, কিন্তু ওইটাও কিন্তু যাক, ফার্স্টে যেটা বলছি ওইটাও যাক, পরে যেটা বলছি ওইটাও যাক। যাকের ভিত্তিতে মনে করেন যে ভালোটা বলছি ফার্স্টে, পরে বলছি আপনার যে লাস্টেরটা, ঠিক আছে, পরে আপনার যে ভালোই, পরে বলছি একটু নর্মালটা, মানে আপনি যেটা দিয়ে পোষাইতে পারবেন না ওইটা। হ্যাঁ, যাই হোক দাদু, পেশাল তো মনে করেন যে পেশাল পড়লে পেশালের শেষ নাই, হ্যাঁ, পেশালের শেষ নাই, পেশাল আছে এই পর্যন্ত। এই পেশালের ভিত্তিতে মনে করেন যে যাক সম্বন্ধে মনে করেন যে উল্টাপাল্টা হইতে পারে, বেদবি হইতে পারে, বা আমি ফার্স্টেই বলছি, আমি মনে করেন ভিডিও করার আগেই মনে করেন ফার্স্টে কিনলে বলছি আমরা যে ভুল ত্রুটি হইতে পারে না, ভুল ত্রুটি হইতে পারে, মানুষ মাত্রই ভুল, আর 19-20 করে লইতে পারি, বয়স ছোটো তো, আবার মনে করেন যে বুঝাইতে গেছি একটা বুঝাই লাইছি আর একটা বুঝামো একটা বুঝাই লাইছি ওইটা, হ্যাঁ, আবার মনে করেন যে আপনি যেটা বুঝতে চাইছেন সেটা আমি বুঝাইতে পারি নাই, আবার মনে করেন যে এইরকম হইতে পারে, আপনি এইটা আমার তো আশা করেন নাই, আপনারা ভালো কিছু আশা করছেন না, বুঝতে এইরকমের ভুল ত্রুটি করে দেয় ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হারবেন। আর নেব তাড়াতাড়ি করতে করতে শাশুড়ির তিন নিয়ে মোর জন্য দোয়া হারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।